লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার মেডিকেল মোড় এলাকায় চায়ের দোকানের বাকি খাওয়ার পাওনা টাকার জেরে দোকান ভাঙচুর ও দোকানদারকে বেধড়ক মারপিটের ঘটনা ঘটেছে। আজ সন্ধ্যায় হাতীবান্ধা মেডিকেল মোড়ের আলহাজ খতিবউদ্দিন কমপ্লেক্সের পিছনে এ ঘটনা ঘটে। সরেজমিনে গিয়ে দেখা যায়, দোকানের চেয়ার, টেবিল সহ অসংখ্য জিনিস ভাঙচুর ও দোকানদার ইস্তানুলকে বেধড়ক পেটায়। এ ঘটনায় দোকানদার ইস্তানুল ছয়জনের নামে বাদী হয়ে থানায় একটি এজাহার দায়ের করেছেন। এই বিষয়ে হাতীবান্ধা থানার অফিসার ইনচার্জ মাহমুদুন নবী জানান, ঘটনাটি শুনেছি, অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
হাজার টাকা ক্যাশে ছিল, টাকা যে কে নিয়ে গেল বলতে পারি না।
আপনার কোনো পূজা হয়নি? আপনার কোনো মারামারি হয়নি?
না, আমাকে মারে নাই, একটা ধাক্কা দিয়ে আমাকে ফেলে দিয়েছে।
ক্যাশ তো দেখলাম ভাঙচুর ওখানে,
হ্যাঁ, ওখানে হলো কটে ফেলে দিয়েছে।
কত টাকা মালামাল ক্ষতি হয়েছে?
20,000-এর মতো হইবে।
ক্যাশে টাকা ছিল?
ক্যাশে টাকা ছিল, কে জমা থুইছে আমি কবার পাই না। টাকা তো আসলে মনে হয় 50-60 হাজার টাকা।